সবাইকে আজকের কবিতা আবৃত্তির এই আসরে স্বাগত জানাচ্ছি। এখন আপনাদেরকে ইচ্ছে কবিতাটি আবৃত্তি করে শোনাবে আলিশবা মেহরিশ।
শোনাবে।
আলিশবা মেহরিশ, তুমি কি কবিতাটি আবৃত্তি করার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
তাহলে এখন কবিতা আবৃত্তি করবে আলিশবা মেহরিশ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলো মনারে।
মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেশ কাল সুতোর
বেচবো কাল, চিকন কিনবো জাল, জাল কি হবে?
কিনবো জাল, জাল কি হবে?
মাছ জাল কি হবে নদীর বাঁকে,
জাল কি নদীর বাঁকে, মাছ ধরবো
মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে?
ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে?
বেচবো হাটে,
বেচবো হাটে,
কিনবো শাড়ি
কিনবো শাড়ি
পাটে পাটে,
পাটে পাটে, বোনকে দেব
বোনকে দেব পাটের শাড়ি, মাকে দেব রঙিন হাড়ি।
পাটের শাড়ি, মাকে দেব রঙিন শাড়ি।
খুব ভালো।
এখন।